নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, টক মিষ্টি ঝাল চালতার আচার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চালতার আচার বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে এসেছি আচার বানানোর সব কিছু উপকরণ, দেখতে পাচ্ছেন। প্রথমে চালতাগুলো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হালকা সেদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণ হলুদ দিয়ে। এরপর শিলপাটায় আলতো করে একটু তেতো করে নিয়েছি, যেহেতু আমি বানাবো আচার, তাই চালতার পিসগুলো একটু তেতো করে নিলে শিলপাটায় খেতে ভালো লাগবে বেশি। আচার বানাতে আমাদের লাগবে মশলা। প্রথমে আমি মিষ্টি জিরা একটু গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু ভেজে নেব এইভাবে। এগুলো ইরি মরিচ, খুব ঝাল, তাই আমি অল্পই নিয়েছি। এদিকে মরিচ গরম হতে চলুন মিষ্টি জিরাগুলো গুঁড়ো করে নিই। অনেকভাবে তো চালতার আচার খেয়েছেন, একবার এই পদ্ধতিতে চালতার আচার করে খাবেন, মুখে লেগে থাকবে সারা জীবন। তো দেখুন, এদিকে কথা বলতে বলতে মিষ্টি জিরাগুলো গুঁড়ো করে নিয়েছি। চলুন ওইদিকে শুকনো মরিচগুলো ভাজা হয়েছে কিনা দেখি। মরিচগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। সহজ উপায়ে চালতার আচার করতে চান তাহলে রেসিপিটি অবশ্যই ফলো করবেন। চলুন আচার বানানো শুরু করা যাক। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে আচারটা খেতে খুবই ভালো লাগবে এবং আচারটাও ভালো থাকবে। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম মিষ্টি জিরা, দিব তেজপাতা, একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব চালতা। তো আমি আগে থেকে তেতো করে রাখা চালতা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। চালতা অবশ্যই তেতো করে দিবেন, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তেতো করে দিলে একটু আচারটা খেতে বেশি ভালো লাগে, কারণ মশলাটা খুব ভালো করে ঢুকে আচারের মধ্যে, তাই আচারটা খেতেও সুস্বাদু লাগে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। হলুদ গুঁড়োটা কালারের জন্য, এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব মিঠা। আমি পরিমাণ মতো মিঠা ইউজ করেছি, আপনারা কি পরিমাণের আচার করবেন তার উপর নির্ভর করে মিষ্টিটা ইউজ করতে পারেন। মিঠা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকে অনেকভাবে চালতার আচার রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে সহজ উপায়ে চালতার আচার রেসিপি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে আসবে। তো একটু দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম দুই তিন মিনিট পর একটু নেড়ে চেড়ে দেব। তবে এই আচার করতে তেমন সময় লাগে না, কারণ চালতা আগে সেদ্ধ করে নিয়েছি কিছুটা, তার কারণ অনেকটাই কষ থাকে চালতার মধ্যে। আপনারা অবশ্যই চালতা আচার বানানোর আগে সেদ্ধ করে নেবেন। এই পর্যায়ে অ্যাড করব কিছুটা মশলা। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মিষ্টি জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়ো।
সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। আজকের সহজ উপায়ে চালতার আচার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখুন কালারটা এখনই কত লোভনীয় লাগছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে দিয়ে দেব দুই চা চামচ ভিনেগার। ভিনেগার আচারে অবশ্যই দিবেন, এতে করে আচারটা অনেক দিন ভালো থাকে বা অনেক দিন রেখে খেতে পারবেন। তো আমি দিয়ে দিলাম দুই চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। দারুণ একটি কালার আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, খুবই লোভনীয় লাগছে। বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এখন একটু দিয়ে দেব ঢেকে, ফ্লেভারটা যাতে আর একটু ভালো আসার জন্য, যেহেতু সব মশলা অ্যাড করেছি। বা দারুণ একটি ফ্লেভার আসতেছে কিন্তু বন্ধুরা। তো দেখুন আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। চলে আসলাম দু তিন মিনিট পর। রান্না ফাইনালি শেষ। এখন একটু নেড়ে চেড়ে আচার নামিয়ে নেব। হয়ে গেল, নামিয়ে নিলাম। চলে যাব পরিবেশনায়। খুব দুর্দান্ত একটি কিন্তু কালার আসলো, কিন্তু আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো নিয়ে নিচ্ছি পরিবেশনার জন্য। দেখুন খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না এর স্বাদ কী। রেসিপিটি যদি আপনাদের মন চেয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।